আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবিদ কম্পিউটার একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। মাইক্রোসফট ওয়ার্ড ধারাবাহিক ক্লাসে আজকের পঞ্চম ক্লাসে আমরা আলোচনা করব document Open করা, document Save করা, document save as, document PDF আকারে Save করা এবং প্রিন্ট করা। আমরা এই সব বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আমরা ক্লাসে চলে যাই। প্রথমে আমরা মাইক্রোসফট অফিস ওপেন করে নেব। ওপেন করার পরে ওপেন করার পরে আমরা যেটা করব, অফিস বাটনে ক্লিক করব। অফিস বাটনে ক্লিক করার পরে আমরা ওপেনে যাব। ওপেনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমরা ডেস্কটপে যাব, মানে আমাদের যে ফাইলে আমাদের ডকুমেন্টটা রাখা আছে ওই ফাইলে আমাদের ক্লিক করতে হবে। ধরেন আমার ডেস্কটপে ক্লিক রাখা আছে, ডেস্কটপে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমি আমার ডকুমেন্টটাকে ওপেন করলাম। দেখেন ডকুমেন্টটা চলে আসছে। আবার যদি আমরা কিবোর্ডের সাহায্যে করতে চাই তাহলে মাইক্রোসফট অফিস ওপেন করার পরে কন্ট্রোল প্লাস যদি ও ক্লিক করি তাহলে দেখেন এই যে ওপেন ফাইল চলে আসছে। আমরা আবার যে কোনো ফাইলে যাব, যে ফাইলে আমাদের ডকুমেন্টটা রাখা আছে ডকুমেন্টটা নেব, ওপেন করব, তাহলেই ওপেন হয়ে যাবে। এটা কিবোর্ডের সাহায্যে যদি আমরা করতে যাই। আরেকটা জিনিস দেখেন, আমরা আমাদের এই ডকুমেন্টটা যদি আমরা Save করতে চাই, Save করার ক্ষেত্রে যদি এইটা যদি Save করা থাকে, একবার Save করার পরে দ্বিতীয়বার আর এখানে ক্লিক করতে হইব না, ওই একই ফাইলে Save হবে। আবার যদি আমরা মনে করেন যে এই ফাইলটাকে, এই ডকুমেন্টটাকে অন্য কোনো একটা ফাইলে Save করব, তাহলে অফিস বাটনে ক্লিক করার পরে Save এক্স, Save এসে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যেখানে চাই, যে ফাইলে চাই, যদি আমরা ডেস্কটপে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা যে কোনো একটা নিউ ফোল্ডারে ক্লিক করলাম, বা এই যে এই ফোল্ডারে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন ফাইল নেম, এখন আমি এই জায়গায় যে নাম দিবেন ওই নামেই মূলত ওই ডকুমেন্টটা Save হবে। যেমন আমরা এই যে ঢাকা লিখলাম, ঢাকা লেখার পরে সেভে ক্লিক করলাম, এই ডকুমেন্টটা আমাদের Save হয়ে গেছে। এটা হচ্ছে Save এক্স এর কাজ। আবার এই ওয়ার্ড ডকুমেন্টটাকে যদি আমরা পিডিএফ আকারে Save করতে চাই, তার ক্ষেত্রে হচ্ছে আবার অফিস বাটনে যাইতে হবে। অফিস বাটনে যাওয়ার পরে আমরা ওই Save এক্সে ক্লিক করব। ক্লিক করার পরে ডানে দেখেন পিডিএফ লেখা আছে, পিডিএফ এ ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যদি ডেস্কটপে চেক করি, ডেস্কটপে গেলাম, যাওয়ার পরে এই যে ঢাকা আছে, ঢাকা 1 লিখলাম। লেখার পরে স্ট্যান্ডার্ড বা মিনিমাম যে সাইজে আপনি করতে চান, স্ট্যান্ডার্ড রাখলে স্ট্যান্ডার্ড রাখতে পারবেন। পাবলিশে ক্লিক করলাম। ক্লিক করার পরে দেখেন এই ডকুমেন্টটা আমাদের পিডিএফ আকারে Save হয়ে গেছে। দেখেন পিডিএফ আকারে Save হয়ে গেছে। আমরা চাইলে এখন এখান থেকে প্রিন্ট করতে পারি কিংবা শেয়ার করতে পারি, সব কিছু করতে পারি।
আরেকটা জিনিস, যদি আমরা এই ডকুমেন্টটাকে প্রিন্ট দিতে চাই, প্রিন্ট দিতে চাই, প্রিন্ট দেওয়ার জন্য আমাদের অফিস বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এখানে প্রিন্ট আছে। এই জায়গায় দেখেন প্রিন্ট শো করতেছে যে প্রিন্টার নেম, আপনি যে আপনার প্রিন্টার যেটা আছে কম্পিউটারের সাথে কানেক্ট করা, ওই প্রিন্টারটা এখানে সিলেক্ট করবেন। ধরেন আমি সিলেক্ট করলাম ইপসন L130। Select করার পরে প্রপার্টিসে ক্লিক করবেন। document সাইজ, যে document সাইজ আপনি ডকুমেন্টটা যে সাইজে করছেন এই সাইজের যদি এই জায়গায় অন্য কিছু দেখায় তাহলে আপনি A4 করে নিলেন, বা আপনি যে ফাইলে ডকুমেন্টটা যে আকারে সাজাইছেন, ধরেন A4, legal, letter, যেভাবে সাজাইছেন, যেভাবে পেজ নিচ্ছেন আর কি, ওই সাইজে এখানে করে নেবেন। ধরেন আমি A4 করলাম, A4 click করলাম। তারপরে পেপার টাইপ, পেপার টাইপ সবসময় পেন পেপার, আর কোয়ালিটি স্ট্যান্ডার্ড আপনি হাই করেও দিতে পারেন বা স্ট্যান্ডার্ড করে দিতে পারেন। স্ট্যান্ডার্ড করে দিলে নর্মাল যেগুলো প্রিন্ট হয় এভাবে প্রিন্ট হবে। হাই প্রিন্ট দিলে একটু প্রিন্ট দিতে লেট করব, তো যদি আমরা হাই দেই তাহলে হাইও দিতে পারবো, তবে রেজুলেশনটা অনেক ভালো আসবে। তবে স্ট্যান্ডার্ড দেওয়াই ভালো। স্ট্যান্ডার্ডে ক্লিক করলাম, ক্লিক করে ওকে ক্লিক করলাম। ওকে ক্লিক করলে আমাদের এই ডকুমেন্টটি প্রিন্ট হয়ে যাবে। আবার আমরা যদি এটি কিবোর্ডের সাহায্যে করতে চাই তাহলে Ctrl+P print দেওয়ার ক্ষেত্রে Ctrl+P তে ক্লিক করার পরে দেখেন প্রিন্টের অপশন আসছে। এর জন্য আমরা পেপার সিলেক্ট করলাম। একইভাবে আমরা প্রিন্টার সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে প্রপার্টিজ, এরপরে আমরা পেপার টাইপ স্ট্যান্ডার্ড, এই জায়গায় স্ট্যান্ডার্ড দিলাম, ওকে দিলাম। এখন কথা হচ্ছে যে আমরা যদি একাধিক প্রিন্ট করতে চাই, যেমন নাম্বারস অফ কপি, আমরা মনে করেন যে একটা, অনেক সময় মনে করেন 10টা প্রিন্ট করি, 5টা প্রিন্ট করি, তার ক্ষেত্রে এই একের মধ্যে যদি আমরা এখানে 5টা ক্লিক করি, ক্লিক করার পরে ওকে ক্লিক করি, তাহলে আমাদের পাঁচটা document প্রিন্ট হবে। এখানে যদি আমরা 10 দেই তাহলে আমাদের 10টা document প্রিন্ট হবে। তো আজকের মতন পঞ্চম ক্লাস এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিউয়ার যারা আছেন আমাদের চ্যানেলটি subscribe করে বেল বাটনটি বাজিয়ে রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।